আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my life. কী অবস্থা সবার? আমি হচ্ছে অনেক দিন পর একটা ভিডিও আপলোড করতেছি অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে আমার জন্য অনেক বেশি স্পেশাল because আমি হচ্ছে নিউলি মা হয়েছি, এই কারণে আমি এতদিন কোনো ভিডিও আপলোড করি নাই। অ্যান্ড অনেক দিন পর হচ্ছে আমি শপিংও গেছিলাম। আমার মেনলি যেটা দরকার ছিল চিয়া সিডস, তো ওইটা হচ্ছে আমি কিনে নিয়ে আসছি। এটা এখন হচ্ছে আমি একটা জারে ভরে নিব। অ্যান্ড then হচ্ছে আমি একটু হচ্ছে ভিজায় রাখবো যেন আমি পরে খেতে পারি। তো এটা হচ্ছে আমার বেবির জন্য যেদিন ফার্স্ট শপিং করা হয়, তো এটার আমি ছোট একটা ক্লিপস নিয়ে রাখছিলাম। আর শপিংটা হচ্ছে আমার আম্মু আর আমার ছোট বোন করছে। সো আনার পর হচ্ছে আমি সব খুলে দেখছিলাম because আমি যাই নাই সিক থাকার কারণে। অ্যান্ড then এই ড্রেসগুলো হচ্ছে আমার নানুর বাসা থেকে পাঠানো হয়েছে, অনেকগুলি খাতা, দেন হচ্ছে কিছু বাংলাদেশি জামা কাপড় ছেলে বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য আনা হয়েছে because আমরা কনফার্ম ছিলাম না মেয়ে নাকি ছেলে। অ্যান্ড then এই ভিডিওটা হচ্ছে যেদিন ফার্স্ট টাইম আমি আমার বেবিকে লাইক কুলে নিছিলাম ওই দিনের একটু ভিডিও। এরপর হচ্ছে এখন আলহামদুলিল্লাহ ওর হচ্ছে ওয়ান মান্থ হয়ে গেছে। সো সকালবেলা উঠেই হচ্ছে এরকম ওর আমি একটু খেলা করি, দেন হচ্ছে ওকে ফিড করানো হয়, এরপর কিছু পিকচার্স ওর আর আমার। অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা যেদিন ওর ওয়ান মান্থ কমপ্লিট হয় ওই দিনকার হচ্ছে pictures and videos. And thanks for watching. Do like, share and subscribe to my channel and Facebook page.